ইসলামী ব্যাংক ফাউন্ডেশন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামী ব্যাংক কমিটি হাসপাতাল সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ এবং মাদারীপুর লিমিটেড এর জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি আছে medical officer OT floor, internship সম্পূর্ণ MBBS pass, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের মেডিকেল অ্যান্ড টেকনোলজিস কাউন্সিল হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। Senior staff nurse OTO floor, diploma in nursing and midwifery pass, প্রার্থীর অবশ্যই বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারিং কাউন্সিল হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। সহকারী অফিসার গ্রেড 3 প্রশাসন, স্নাতকোত্তর স্নাতক সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 4 নম্বর পদ হচ্ছে সহকারী officer grade 3 hardware engineer, BSc in computer science and engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 5 নম্বর পদ হচ্ছে সহকারী অফিসার গ্রেড হচ্ছে electric medical, diploma in electric medical engineering, BSc in biomedical engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে পারবে। সহকারী অফিসার গ্রেড 3 হিসাব বাণিজ্য বিভাগ স্নাতকোত্তর সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। সহকারী অফিসার গ্রেড 3 রিসিপশন, স্নাতকোত্তর স্নাতক সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। সহকারী অফিসার গ্রেড 3 স্টোর বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর স্নাতক সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। 9 নম্বর পদ হচ্ছে medical technologist lab, diploma in laboratory medicine pass, সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। Medical technologist X ray, diploma in radiologist and imaging lab pass, সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 11 নম্বর পদ হচ্ছে dental technologist, diploma in dental technologist pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। হিসাব সহকারী বাণিজ্য বিভাগে স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 13 নম্বর পদ হচ্ছে ল্যাব সহকারী, diploma in laboratory medicine pass, sample collection processing এর কাজে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 14 নম্বর পদ হচ্ছে সহকারী ড্রাইভার পুরুষ, এসএসসি সমমান হালকা যানবাহন ড্রাইভার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স আবশ্যক। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 15 নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান পুরুষ, এসএসসি সমান ক্যাটাগরি শিক্ষা বোর্ড কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক 1 বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পূর্ণ। সাবস্টেশন, এয়ার কন্ডিশন, জেনারেটর ও ইলেকট্রিক যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। সেলসম্যান ড্রাগ পুরুষ, diploma in pharmacy pass, Bangladeshi pharmacy councillor হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32। 17 নম্বর পদ হচ্ছে লিফট অ্যাটেন্ডেন্স পুরুষ, এসএসসি সমমান ইলেকট্রিক্যালে বেসিক কোর্স সম্পূর্ণ এবং লিফট মেইনটেনেন্স ও রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শী এবং লিফট অপারেটর হিসাবে অভিজ্ঞদের অগ্রাধিকার। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। 18 নম্বর পদ হচ্ছে অ্যাটেন্ডেন্স সকল, এসএসসি সমমান সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 19 নম্বর পদ হচ্ছে ম্যানেজার, এসএসসি সমান পরীক্ষায় পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। ওটি বয়, এসএসসি সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। ওয়ার্ড বয়, এসএসসি সমান বা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। সিকিউরিটি গার্ড পুরুষ, এসএসসি সমান পাস এবং আনসার ভিডিপি প্রশিক্ষণ সার্টিফিকেটধারীদের উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ হচ্ছে 32 থেকে 34, বয়স 32 বছর। পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, সাবেক জনবল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। ক্লিনার 23 নম্বর পদ, এসএসসি সমান বা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। অন্যান্য শর্তাবলী: কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদে www.ibfbd.org ওয়েবসাইটের ক্যারিয়ার অপশনে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ 10/2/2025 ইং অনুযায়ী গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ 10/2/2025। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যে কোনো হাসপাতাল, কমিউনিটি হাসপাতাল নিয়োগ প্রদান করা হবে এবং চাকরি বদলিযোগ্য হিসাবে বিবেচিত হবে। আইবিএফ ও আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কর্তৃপক্ষ কারণ দর্শানোর ব্যক্তিকে বিজ্ঞপ্তির যে কোনো শর্ত বাতিল বা শিথিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এই হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের হাসপাতালগুলোতে। যারা কাজ করতে আগ্রহী তারা দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হওয়ার সাথে সাথে আবেদন করে ফেলুন।